নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ সুজি দিয়ে ঝটপট সকালের ও বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু কাপ জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ তেল। এখন জল, তেল আর লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, জলটা কিন্তু ফুটে এসছে। এখন দিয়ে দেবো এক কাপ সুজি। এখন সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে কোনো রকম গুটলিয়া না পড়ে। তো বন্ধুরা, ওটা কিন্তু নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে যাবে আর ওটা কিন্তু একটা ডোয়ের মতো কিন্তু হয়ে যাবে। তো ডোয়ের মতো হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব আর অনবরত কিন্তু ওটাকে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। তো দেখুন, আগের থেকে কিন্তু ওটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। আর দেখুন, এই প্যানের থেকে কিন্তু ওটা ছাড়তেও শুরু করেছে। তো দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো করে কিন্তু আমি ওটাকে বানিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে এখানে একটা থালা নিয়েছি, এই থালাতে আমি রেখে দেব। তো এখন ওটা কিন্তু গরম আছে, হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছে না। তো ওটাকে আমি ঠান্ডা করে নেব। একটু সামান্য একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এখানে দেখুন বন্ধুরা, এখানে ছোটো কাপ দিয়ে এক কাপ মুগ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন এই যে জলটা আছে ডালে, এই জলটা ফেলে দেব, দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, জলটা ফেলে কিন্তু আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন ওটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে একটা জার নিয়েছি, এই জারে দিয়ে দেব। তো আমি সবগুলো কিন্তু একসাথে করব না, হাফ হাফ করে করব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাফ করে নিয়েছি আর একটা দরদরা কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু স্মুথ করিনি, তো ওটা একটু দরদরা রাখলেই কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো এখন একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবটুকু কিন্তু আমি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, বাচ্চারা খেলে কিন্তু একটু কাঁচা লঙ্কাটা একটু কম করে দিবেন। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব।
তো ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। এখন ওটাকে ভালো করে আমি মেখে নেব, মেখে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে কিন্তু ওটাকে মাখতে হবে। যত ভালো করে ওটা মাখা হবে ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো হাতে লেগে গেলে একটু তেল লাগিয়ে নেবেন বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, কারণ হাতে লেগে যাচ্ছিলো, তো একটু তেল লাগিয়ে নেবেন। আর যদি মনে করেন তাও অসুবিধা হচ্ছে তাহলে একটু ময়দা একটু নিয়ে নেবেন, নিয়ে ওটাকে ভালো করে মেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন ওটাকে আমি দু ভাগ করে নেব। তো দু ভাগ করে নিয়েছি। এখন একটা ডো নিয়ে নেব, নিয়ে আমি এখন ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন এই বেলনিটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর চাকতিটাতেও কিন্তু একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আর নিচে চিপকে যাবে না। এখন আমি ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু খুব একটা পাতলাও না আবার খুব একটা মোটাও না, এরকমভাবে কিন্তু ওটাকে বেলতে হবে। এখন একটা ছোটো একটা বাটি নিয়েছি, এই বাটি দিয়ে আমি ওটাকে কেটে নেব, তাহলে ওটা শেপটা সুন্দর আসবে আর একদম গোল হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম মুগ ডালের, সে পুরটা আমি মাঝখানে এরকমভাবে একটু সাইডে দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে আমি ভাঁজ করে নেব, এরকমভাবে ভাঁজ করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার হয়ে গেল। তো দেখুন কত সুন্দর লাগছে। তো এখন ওটাকে সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে নিয়ে নেব, নিয়ে ওটাকে বেলে নেব। যেহেতু ওটা সুজি, সাইডগুলো কিন্তু ফেটে যাচ্ছে, তো একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর নিচে লেগে যাবে না। এখন বাটি দিয়ে ওটাকে কেটে নেব। তো ওটাও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরকমভাবে বাটি দিয়ে বা কোনো অন্য কোনো কিছুর মুখ দিয়ে কিন্তু আপনারা কেটে নিলে ওটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, একদম গোল হবে। যেহেতু ওটা সুজি ফেটে যায়, তো একটু এরকমভাবে কেটে নেবেন। এখন যে মুগ ডালের পুরটা সেটা আমি মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভাঁজ করে নিলাম। তো দেখুন আরও একটি হয়ে গেল, কত সুন্দর হয়ে গেল দুটো। তো এখন আমি দেখুন বন্ধুরা একটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা ওটাকে একটা ডিজাইন করে দেব। তো চামচে দিয়ে নিচের দিকটা আছে, চামচের নিচের দিকটা দিয়ে আমি একটু এরকমভাবে দাবিয়ে দেব।
হালকা করে কিন্তু দাবাবো, খুব একটা জোরে কিন্তু চাপ দেব না। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন চলে আসলো। তো এরকমভাবে আরও একটি আমি এরকমভাবে দেখিয়ে দিচ্ছি। তো চামচের নিচের দিকটা দিয়ে এরকমভাবে একটু হালকা করে একটু এরকমভাবে দাবিয়ে দেব। খুব একটা প্রেশার দেব না, খুব একটা প্রেশার দিলে কিন্তু পুরটাও বেরিয়ে যাবে আর ওটাও কিন্তু একদম কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও একটা আমার হয়ে গেল। তো এখন মুগ ডালটা কিন্তু একটু বেরিয়ে যাচ্ছিলো, তো মুগ ডালটা একটু বেরিয়ে গেলে এরকমভাবে একটু কমিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। আর এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাতে একটু আমি তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে ওটা হয়ে যাওয়ার পরে কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। এখন এক এক করে আমি সবগুলো রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি এক এক করে সবগুলো রেখে দেব। তো একটু লেগে যাচ্ছে, তো লেগে গেলে কিন্তু কিছু হবে না। তো একটু এরকমভাবে সবগুলো একসাথে করে স্টিম করে নেব। তো এগুলো কিন্তু স্টিম হওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তো এখন দেখুন বন্ধুরা, একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর এই আমি প্লেটটা কিন্তু রেখে দিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে দেব, দশ মিনিটের জন্য ওটাকে স্টিম করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। আর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। এখন ওটাকে নামিয়ে নেব। তো এখন নামিয়ে ওটাকে আমি ঠান্ডা করে নেব। তো দেখুন এখন কিন্তু হাতে লেগে যাচ্ছে না, আর এখন কিন্তু এগুলো উঠানোও যাচ্ছে না। একটু ঠান্ডা হলে কিন্তু এগুলো উঠাতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো সুন্দরভাবে উঠে এসছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর মুগ ডালগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু ভিতরে একদম সেট হয়ে গেছে। আগে যেরকম নরম ছিল সেরকম কিন্তু আর নরম নেই, এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। যেহেতু এগুলো স্টিম হয়ে গেছে, স্টিম হয়েছে, তো তার কারণে কিন্তু এগুলো সুন্দরভাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে আমি দেখাচ্ছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এগুলো এরকমভাবেও খেতে পারেন। দেখুন আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হয়ে গেছে। তো আপনারা কিন্তু এগুলো এরকমভাবেও খেতে পারেন, আবার একটু ফ্রাই করেও কিন্তু খেতে পারবেন। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তো আমি ফ্রাই করেও দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিলাম।
তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু তিল, আর দিয়ে দিলাম সামান্য একটু ম্যাগি মশলা। তো আপনারা যখন ম্যাগি মশলাটা দিবেন একটু গ্যাসটাকে বন্ধ করে দিবেন। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ ছিল না, তার কারণে কিন্তু মশলাটা একটু হালকা একটু কিন্তু কালো কালো ভাব হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু এরকমভাবে দিয়ে দিয়েছি। তো এরকমভাবে সবগুলো দিয়ে দেব, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো এরকমভাবে এগুলো ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এরকমভাবে সবগুলো উল্টিয়ে নেব, উল্টিয়ে এরকমভাবে এগুলোকে ভেজে নেব। তো এরকমভাবে ম্যাগি মশলাটা দিয়ে কিন্তু এগুলো একটু ফ্রাই করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সকালে টিফিনে কিন্তু এরকম একটা আপনারা ব্রেকফাস্ট করতেই পারেন, আর ওটা কিন্তু বিকালের দিকেও খেতে পারবেন। খুবই ভালো লাগে রেসিপিটা। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। তো এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি, ভিতরটাও দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভিতরটাও কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ওটা আপনারা কিন্তু এমনি খালি খালিও খেতে পারেন, আবার সসের সাথেও কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।